2a minus 3b into 3a plus 2b। প্রথম রাশি 2a দ্বারা দ্বিতীয় রাশি গুণ করব, 2a into 3a plus 2b, এই মাইনাস চিহ্ন এখানে আসবে, 3b দ্বারা দ্বিতীয় রাশি 3a plus 2b কে গুণ করব। এখন এই 3 গুণন 2, 3 গুণন 6, এ গুণন এ স্কোয়ার প্লাস 2 গুণন 2, 2 গুণন 4 এ বি মাইনাস 3 গুণন 3, 3 তিরিকে 9, এ গুণন বি এ বি প্লাস মাইনাসে মাইনাস 3 গুণন 2, 3 গুণন 6, বি গুণন B B square, 6 square. 9টা এ বি থেকে 4টা এ বি যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে আমরা 5 এ বি। এখানে 9 এ বি হচ্ছে বড়, 9 এ বির পূর্বে মাইনাস চিহ্ন আছে, তাহলে minus 5 A B minus 6 B square. 14 number, A plus B প্রথম রাশি, এ মাইনাস বি দ্বিতীয় রাশি, A plus B into A minus B। প্রথম রাশির এ দ্বারা দ্বিতীয় রাশি গুণ করব এ মাইনাস বি, এই প্লাস চিহ্ন এখানে বসবে, বি দ্বারা দ্বিতীয় রাশি এ মাইনাস বি, এ গুণন এ স্কোয়ার মাইনাস এ গুণন B minus A B plus A গুণন B A B plus minus A minus B গুণন B B square B square. তাহলে মাইনাস এ বি থেকে প্লাস এ বি চলে যাবে, তাহলে A square minus B square হচ্ছে অ্যান্সার। প্রথম রাশি এক্স স্কোয়ার প্লাস 1, দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 1। এক্স স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে গুণ করব, এই প্লাস চিহ্ন এখানে আসবে, 1 ইন্টু দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 1, তাহলে এক্স গুণন X square into X square X to power 4 minus X square একে X square plus X square একে এক্স স্কোয়ার মাইনাস এক একে এক, তাহলে এক্স স্কোয়ার কারে কত বাঁচবে? বাঁচবে হচ্ছে X to power 4 minus হচ্ছে 1। প্রথম রাশি square plus B square, দ্বিতীয় রাশি এ প্লাস বি। প্রথম রাশির স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশি এ প্লাস বিকে গুণ করব, প্লাস চিহ্ন এখানে আসবে, বি স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশি এ প্লাস বিকে গুণ করব। এখন স্কোয়ার দ্বারা এ প্লাস বিকে গুণ করব, তাহলে এ স্কোয়ার গুণন A A cube plus square গুণন B square B plus square গুণন বি স্কোয়ার বি স্কোয়ার গুণন A A B square plus B square গুণন B plus B to power cube. রাশি Square minus A B plus B square, দ্বিতীয় রাশি এ প্লাস বি। প্রথম রাশির এ স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশি এ প্লাস বি, প্রথম রাশি মাইনাস এ বি দ্বারা দ্বিতীয় রাশি এ প্লাস বি, প্রথম রাশির প্লাস বি স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশি এ প্লাস বি গুণ হবে। এখন স্কোয়ার গুণন A, A cube plus square গুণন B, square B minus A B গুণন এ, তাহলে A square B plus minus A minus A B গুণন B, A B square plus চিহ্ন, এ প্লাস চিহ্ন এখানে আসবে, বি স্কোয়ার গুণন A, B square A plus B square গুণন B, B cube, A square B plus A square B minus A, তাহলে প্লাস মাইনাস চলে যাবে, A B square A B square plus বা মাইনাস, বাঁচলো কত? A cube plus B cube, A answer. 18 নম্বর, প্রথম রাশি x square plus two x y plus y square, দ্বিতীয় রাশি এক্স প্লাস ওয়াই। প্রথম রাশি এক্স স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশি এক্স প্লাস ওয়াই গুণ হবে, প্লাস টু এক্স ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াই দ্বিতীয় রাশি গুণ, plus y square into x plus y. এখন x square into x, x to power cube plus x square y plus two x y into x, two x square y plus two x y গুণন y, two x y square plus x square into x, x y square plus y square গুণন এক্স ওয়াই দুবার কিউ। এখন লিখতে পারি x cube plus x square y একটা আর দুইটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কত হবে? Three x square y plus two x y square plus x y square, three x y square plus y cube answer. 19 নম্বর, প্রথম রাশি x square minus two x y plus y square into x minus y.
প্রথম রাশির এক্স স্কোয়ার সাথে দ্বিতীয় রাশি এক্স মাইনাস ওয়াই গুণ হবে, মাইনাস টু এক্স ওয়াই সাথে দ্বিতীয় রাশি এক্স মাইনাস ওয়াই গুণ, প্রথম রাশি প্লাস ওয়াই ওয়াই স্কোয়ার সাথে দ্বিতীয় রাশি এক্স মাইনাস ওয়াই গুণ হবে, এক্স স্কোয়ার গুণন x, x to power cube plus মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার গুণন y, x square y plus মাইনাসে মাইনাস টু এক্স ওয়াই গুণন x, two x square y, মাইনাসে মাইনাসে এই মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস টু এক্স ওয়াই, ওয়াই কত হবে? Y square plus x x square x x square plus মাইনাসে মাইনাস ওয়াই গুণন ওয়াই স্কোয়ার গুণন ওয়াই কত হবে? ওয়াই দুবার কিউ। লেখা যায় x cube x square y minus two x square y, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস দুইটা এক্স স্কোয়ার ওয়াই আর একটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কত হবে? Minus three x square y plus three x y square minus y cube. প্রথম রাশি x square plus two x minus three into দ্বিতীয় রাশি এক্স প্লাস থ্রি লিখতে পারি এক্স স্কোয়ার ইন্টু দ্বিতীয় রাশি এক্স প্লাস থ্রি, এরপরে প্লাস টু এক্সের সাথে দ্বিতীয় রাশি এক্স প্লাস থ্রি গুণন মাইনাস থ্রির সাথে দ্বিতীয় রাশি এক্স প্লাস থ্রি লিখতে পারি। এখন এক্স স্কোয়ার গুণন এক্স, এক্স স্কোয়ার গুণন এক্স প্লাস এক্স স্কোয়ার গুণন থ্রি, এক্স স্কোয়ার গুণন থ্রি প্লাস টু এক্স গুণন এক্স, টু এক্স গুণন এক্স প্লাস টু এক্স গুণন থ্রি, টু এক্স গুণন থ্রি মাইনাস থ্রি গুণন এক্স, থ্রি গুণন এক্স প্লাস মাইনাসে মাইনাস থ্রি গুণন থ্রি, থ্রি গুণন থ্রি লিখতে পারি এক্স স্কোয়ার গুণন x, x cube plus three x square গুণন three, three x square plus two গুণন টু এক্স গুণন এক্স কত হবে? Three two x square plus two x গুণন থ্রি, তিন গুণন ছয় এক্স মাইনাস থ্রি গুণন এক্স, থ্রি এক্স মাইনাস তিন তিরিকে নয়, three x square plus two x square plus কত হবে? Five x square প্লাস সিক্স এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কত বাঁচবে? Plus three x minus nine. Answer. প্রথম রাশি square plus a b plus b square into b square minus a b plus কি স্কোয়ার। স্কোয়ার দ্বারা দ্বিতীয় রাশি গুণ করব, square into b square minus a b plus square plus a b দ্বারা গুণ করব b square minus a b plus square into b square plus চিহ্ন এখানে বসবে, b square into b square minus a b plus square, অর্থাৎ এই প্লাস এখানে বসবে, এই প্লাস এখানে বসবে। এখন স্কোয়ার গুণন বি স্কোয়ার, স্কোয়ার গুণন বি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস স্কোয়ার গুণন এ বি, স্কোয়ার গুণন এ বি প্লাস স্কোয়ার গুণন স্কোয়ার, স্কোয়ার গুণন স্কোয়ার প্লাস এ বি গুণন বি স্কোয়ার, এ বি গুণন বি স্কোয়ার মাইনাস প্লাস মাইনাসে মাইনাস এ বি গুণন এ বি, এ বি গুণন এ বি প্লাসে প্লাসে প্লাস এ বি গুণন স্কোয়ার, এ বি গুণন স্কোয়ার প্লাস বি স্কোয়ার গুণন বি স্কোয়ার, বি স্কোয়ার গুণন বি স্কোয়ার প্লাস মাইনাসে প্লাস মাইনাস কী হবে মাইনাস বি স্কোয়ার গুণন এ বি, বি স্কোয়ার গুণন এ বি প্লাস প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার গুণন স্কোয়ার, বি স্কোয়ার গুণন স্কোয়ার। এখানে লিখতে পারি স্কোয়ার গুণন B square, square B square minus square গুণন এ বি, তাহলে a cube b plus square গুণন স্কোয়ার, এই দুবার দুই গুণ দুই গুণন দুই চার প্লাস এ বি গুণন বি স্কোয়ার এ দুবার থ্রি মাইনাস এ বি গুণন এ বি, এ এ কত হলো এ কয়টা দুইটা, বি কয়টা দুইটা, প্লাস এ একটা এ দুইটা কটা হলো তিনটা, বি একটা প্লাস বি দুই দিয়ে কত হলো চারটা মাইনাস এ একটা বি দুইটা এ একটা করলো বি তিনটা প্লাস A square B square B square square B square. এখন এ স্কোয়ার বি স্কোয়ার প্লাসের একটা আছে, প্লাসের একটা, মাইনাস একটা, এ কিউ বি মাইনাসের প্লাসের A B cube, A B cube প্লাসের এ বি কিউ মাইনাসের, আর করা যায় না। বাঁচলো কোনটা আমাদের? A to power four, B to power four R A square B square. লিখতে পারি A to power four plus B to power four plus square B square. সাথে লেখা যায় A to power four plus square B square plus B to power four. Answer. প্রথম রাশি A plus B plus C, দ্বিতীয় রাশি A plus B plus C. প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি A plus B plus C into A plus B plus C. প্রথম রাশি এ গুণন দ্বিতীয় রাশি A plus B plus C, দ্বিতীয় রাশি প্লাস প্লাস বি ইন্টু দ্বিতীয় রাশি A plus B plus C, প্রথম রাশি প্লাস সি ইন্টু দ্বিতীয় রাশি A plus B plus C. লিখতে পারি এ গুণন এ, এ গুণন এ প্লাস এ গুণন বি, এ গুণন বি প্লাস এ গুণন সি, এ গুণন সি প্লাস এ গুণন বি, এ গুণন বি প্লাস বি গুণন বি গুণন বি প্লাস বি গুণন সি, বি গুণন সি প্লাস সি গুণন এ, সি গুণন এ প্লাস সি গুণন বি, সি গুণন বি প্লাস সি গুণন সি প্লাস সি গুণন সি। লিখতে পারি এ গুণন এ স্কোয়ার প্লাস এ গুণন B, A B plus A গুণন C, A C plus A গুণন B, A B plus B গুণন B, B square plus B গুণন C, B C plus C গুণন এ, এ সি প্লাস সি গুণন B, B C plus C গুণন সি, সি স্কোয়ার। এখন স্কোয়ার এ বি একটা, এ একটা, কত হলো? Plus two A B, A C একটা, এ একটা, কত হলো? Plus two A C plus BC একটা একটা করলো two BC plus C square, C square answer. 23 number x square plus x y plus y square, দ্বিতীয় রাশি x square minus x y plus y square, প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখতে পারি। প্রথম রাশি x square plus x y plus y square, দ্বিতীয় রাশি x square minus x y plus y square. এখন প্রথম রাশির এক্স স্কোয়ার ইন্টু দ্বিতীয় রাশি x square minus x y plus y square, প্রথম রাশির প্লাস এক্স ওয়াই ইন্টু দ্বিতীয় রাশির x square minus x y plus y square, প্রথম রাশির প্লাস ওয়াই স্কোয়ার ইন্টু দ্বিতীয় রাশির x square minus x y plus y square. এখন x square into x square x to power four plus মাইনাসে minus x square into x y x to power cube y plus x square into y square x square y square plus x y into x square x to power cube y plus মাইনাসের minus x y into x y x square y square plus x y গুণন ওয়াই স্কোয়ার এক্স ওয়াই দুবার দুই এক কত হলো তিনটা, প্লাস ওয়াই স্কোয়ার গুণন x square x square y minus plus মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার গুণন এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই দুবার কিউ প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার গুণন ওয়াই স্কোয়ার ওয়াই দুবার ফোর এক্স দুবার ফোর এক্স কিউ ওয়াই মাইনাসের এক্স কিউ ওয়াই প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাসের এক্স ওয়াই কিউ প্লাসের এক্স ওয়াই কিউ মাইনাসের, বাঁচলে হলো এক্স টু পাওয়ার ফোর আর হচ্ছে এইটা x to power four plus x square y plus y to power four minus y plus one, দ্বিতীয় রাশি one plus y plus y square লিখতে পারি। প্রথম রাশি ওয়াই স্কোয়ার ইন্টু দ্বিতীয় রাশি one plus y plus y square, প্রথম রাশি মাইনাস ওয়াই ইন্টু দ্বিতীয় রাশি one plus y plus y square, প্রথম রাশির plus one into one plus y plus y square গুণ করতে পারি। ওয়াই স্কোয়ার একে y square plus y square গুণন ওয়াই কত হবে y to power cube plus y to y square গুণন ওয়াই স্কোয়ার ওয়াই দুবার ফোর মাইনাস ওয়াই একে ওয়াই প্লাস মাইনাসে মাইনাস ওয়াই গুণন ওয়াই ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ওয়াই গুণন ওয়াই স্কোয়ার ওয়াই দুবার কিউ প্লাস ওয়ান একে ওয়ান প্লাস ওয়াই একে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার গুণন ওয়ান ওয়াই স্কোয়ার। এখন দেখা যাচ্ছে ওয়াই কিউ মাইনাসের একটা প্লাস একটা, ওয়াই মাইনাসের একটা প্লাসের একটা, ওয়াই স্কোয়ার মাইনাসের একটা প্লাসের একটা, বাঁচবে কত? Y square plus Y to power four plus one. Answer.
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।